নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো, দই বড়ার সাথে খাওয়ার জন্য ঘুগনি আলুর তরকারি। এই ব্রেকফাস্ট রেসিপিটা উড়িষ্যার একটা পপুলার ডিশ। রোজ রোজ রুটি লুচি পরোটা ব্রেড না বানিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা মিষ্টি পছন্দ করেন না তারাও ভীষণ ভালো খাবে। এবার রান্নাটা শুরু করব। ঘুগনি আলুর তরকারিটা বানানোর জন্য ঘুগনিটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি, লাগবে দুটো আলু। এবার সেদ্ধ বসিয়ে দেবো। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে সমস্ত ভিজিয়ে রাখা ডাল আর আলুটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, একটু হলুদ পাউডার, আর দেবো একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 5টা রসুন একটু থেতো করে নিয়েছি। এবার ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সেদ্ধ হওয়ার সময় দিতে হবে যাতে ফ্লেভারটা এসে যায়। এবার লিডটা দিয়ে সেদ্ধ করে নেব। 3-4টে সিটি দিলে ঘুগনি আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি ডালটার সেদ্ধটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, জাস্ট টাচ করলেই ঘুগনিগুলো বসে যাচ্ছে। এইভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। টোটাল 5টা সিটি লেগেছে এই ঘুগনি সেদ্ধ হতে। এবার রান্নাটা কমপ্লিট করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। এই সয়াবিন অয়েল ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা সাদা জিরে একটু ফোড়ন দিচ্ছি। দেবো 1 পিঞ্চ হিং। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ বাটা। এখানে কুচনো পেঁয়াজ দিলেও হবে। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। এবার দেবো ছোট একটা টমেটো কুচি। বাকি মশলা অ্যাড করার আগে এর মধ্যে অল্প করে ঘুগনি সেদ্ধ জলটা দিচ্ছি।
দেব নুন, সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া ছিল, বুঝে অল্প করে নুন দিতে হবে। হলুদ পাউডার, রেড চিলি পাউডার, জিরে ধনে পাউডার, এগুলো সব অল্প করে এই সময় দিয়ে নিতে হবে। দিয়েছি ধনে পাউডার, জিরে পাউডার, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এখানে 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ঝাল বুঝে লঙ্কাটা দিয়ে দিতে হবে। এবার একটু কষিয়ে নেব। একটু কষাতে কষাতে টমেটো অনেক নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ আলুটা। ঘুগনিতে যে দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এটা একটু ভেঙে এই সময় কড়াইতে দিয়ে নিতে হবে কষানোর সময়। সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার একটু কষিয়ে নেবো। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে। মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঘুগনি সেদ্ধটা। ঘুগনি একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। 2-3 মিনিট ফুটতে ফুটতে ঘুগনি একদম রেডি হয়ে গেছে। এবার এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। অসাধারণ টেস্ট হয়েছে। সবশেষে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, ছোট্ট চামচে 1 চামচ মতো গরম মশলা পাউডার, আর এর মধ্যে দেবো একটাই ম্যাগি মশলার পাউচ, পুরোটা ব্যাপক টেস্ট হবে।
ঘুগনি একদম রেডি। এবার আমি গ্যাস অফ করে বড়াটা রেডি করে ফেলবো। বড়ার সাথে ঘুগনি কীভাবে সার্ভ করা হয় এবার সাজানোটা দেখিয়ে দিচ্ছি। দই বড়ার জন্য বড়াটাও রেডি হয়ে গেছে। একসাথে সব ভিডিওটা দেখাতে পারলাম না, অনেক বড় হয়ে যাবে। যদি কোনো বন্ধুর দেখতে ইচ্ছে করে অবশ্যই আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম নিশ্চয়ই দেখিয়ে দেবো। এখানে উড়দ ডাল বা Biulir daaler bora বানিয়ে দুবার উষ্ণ গরম জলে ধুয়ে থার্ড টাইম এরমভাবে ভিজিয়ে রেখেছি। এটা উষ্ণ গরম জল, এর মধ্যে অল্প বিট নুন, একটু কারি পাতা, একটু গোলমরিচ পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে সমস্ত ফ্লেভারটা এই বড়ার মধ্যে এসে যায়। এবার সাজিয়ে ফেলবো। এবার এখান থেকে কিছু বড়া নিয়ে একদম দুটো হাতে জল চেপে চেপে পুরো জলটাকে চেপে নেব। এবার একটা বাটিতে তুলে নেব। একটা কাগজের বাটিতে সাজানোর জন্য বড়াগুলো জল থেকে চেপে চেপে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে দই। খুব পাতলা করে দইটা রেডি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘুগনিটা। ওপর থেকে সামান্য একটু Dhonepata কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি। আর একটু ঝুরি ভাজা চানাচুর। বা প্লেন ঝুরি ভাজা দিলেও রেডি হয়ে যাবে দই বড়া। হেলদি ব্রেকফাস্ট একদম রেডি। এইভাবে অবশ্যই বানাবেন, দারুণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.